জয়গুরু সবাইকে। আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেল নিজের জগতে আপনাদের অনেক ওয়েলকাম জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার এই ছোট্ট ব্লগে আপনারা একটা ঠাকুরের সুন্দর গান শুনতে পাবেন, তাই স্কিপ না করে প্লিজ ছোট্ট এই ব্লগটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবেন, আমি অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের। এই ভিডিওটি অনেক দিন থেকেই ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, তার মধ্যেই পুজো চলে এলো, দুর্গা পুজো, কালী পুজো, এগুলো শেষ হতে হতে অনেকটা দিন চলে গেল, তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার পিসতুতো বোন, আমার দিদিভাই খুব সুন্দর ঠাকুরের গান করছেন, আর সঙ্গে আমার বাবা, বড় পিসি, আমার মাও গুনগুন করে গাইছেন, শুনুন।
যাহা কিছু দিবি তাই ফিরে পাবি, ব্যথা দিলে ব্যথা পাবি ফিরে।
যাহা কিছু দিবি তাই ফিরে পাবি, ব্যথা দিলে ব্যথা পাবি ফিরে। কারো প্রাণে তুই দিস নে আঘাত, সে আঘাত লাগে ঠাকুর ঘরে। ভালোবাস তুই মানুষকে আর প্রাণ দিয়ে কর সেবা। সবার উপরে মানুষ শ্রেষ্ঠ, মানুষের পর কেবা। দেখবি জীবন হবে মধুময়, বিশ্বভুবন গাবে তোর জয়। দেখবি জীবন হবে মধুময়, বিশ্বভুবন গাবে তোর জয়। শত্রু হইবে মিত্র রে তোর,
প্রেম দিয়ে প্রেম
পাবি ফিরে। শত্রু হইবে মিত্র রে তোর,
প্রেম দিয়ে প্রেম
পাবি ফিরে। কারো প্রাণে তুই দিস নে আঘাত, সে আঘাত লাগে ঠাকুর ঘরে। ওরে জানিস নে তুই প্রাণের ঠাকুর সব মানুষের অন্তরে। জানিস নে তুই প্রাণের ঠাকুর সব মানুষের অন্তরে। কারো প্রাণে তুই দিস নে আঘাত,
সে আঘাত।
লাগে ঠাকুর ঘরে, সে আঘাত লাগে ঠাকুর ঘরে।
গানের লাইনগুলো যেন মনটা ভীষণ রকমভাবে ছুঁয়ে গেল। কারো প্রাণে তুই দিসনে আঘাত, সে আঘাত লাগে ঠাকুর ঘরে। কিন্তু কারণে অকারণে নিজেরাও কতটা আঘাত দিয়ে ফেলি, আর কারণে অকারণে কত আঘাত পেয়েও যাই। সত্যি ঠাকুরের নিয়ম নীতি বারণ যেগুলো, সেগুলো যদি সত্যিকারেরভাবে পালন করতে পারতাম, হয়তো জীবনে আরও বেশি উন্নতি হতো, আরও ভালো থাকতাম। মানতে পারি না, তাই কষ্টও পাই, আর কষ্ট দিয়েও ফেলি। গানের লাইনগুলো শুনে যেন ভীষণ রকমভাবে আবেগময় হয়ে পড়েছি। আপনাদের কার কেমন লাগলো এই গানটি, আমার এই ছোট্ট ব্লগটি, প্লিজ কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক thank you আমার ব্লগগুলো, ভিডিওগুলো দেখার জন্য। Thank you so much. এভাবেই আমার সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সবার সঙ্গে আছি। আপনারা যেমন সময় করে আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমিও সময় করে আপনাদের সবার ভিডিও দেখি। কখনো কখনো এক দুদিন দেরি হয়ে যায়, কিন্তু আমি দেখি আর দেখে কমেন্ট করি। তাই সবাইকে আবারও thank you so much. এভাবেই আমার সঙ্গে থাকবেন। আরও একটি নতুন দিনে নতুন একটি ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা।